তেত্রিশ কোটি দেবতা জয় জননী জয় জয় মা মনসা জয় বিশ্ব।
রাস্তা থেকে সরে যা। তোদের বস চিকনহাটি থেকে ডন নাম্বার ওয়ান বাপি সাউন্ড ঢুকছে। কখন কোথায় তোদের আজ
আমি গুপ্তিপাড়ার স্টার সাউন্ডের অপারেটর বলছি রে। এলাকা তোর, তোর ময়দান তোর।
বন্ধুরা, এখন রাত বারোটা বাজে। তো আজ আছি পিরিজপুর। তো এখানে আজ কালকে দোল উপলক্ষে আর কি তিনখানা তিরিশ আছে, একটা আরসিএফ আছে, আর চার পাঁচটা ষোলো আছে। ষোলোগুলো জানি না কী কী ষোলো আছে। তো এটা হচ্ছে স্টার সাউন্ড গুপ্তিপাড়ার, সবাই জানো কম বেশি। তো স্টার সাউন্ডের মাল বানতে এসেছিলাম। তো তন্ময়দার আর কি লেবার, স্টার সাউন্ডের অপারেটর তন্ময়দা আমাকে ডেকেছিল যে মালটা বাঁধার জন্য। তো আমি টাইমে আসতে পারিনি, তখন রাউন্ড চং বেঁধে ফেলেছিল বা দু থাক চংও বেঁধে ফেলেছে। তারপর আমি আসি, আমাদের কোলে সাউন্ডের মাল বাড়ি যেতে লেট হয়েছে, মাল লোড করে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। কচিটা চলে গেছে নিয়ে মাল গোডাউনে। কোলে সাউন্ডের মাল হোলি উপলক্ষে কালকে মাল বেরোবে, এটা আমাদের দোল, কাল পরশু দিন হোলি, সবাই জানো। তো কালকে আমাদের মাল বেরোবে, কালকে যাব। তো এখানে এখানে সেটের ভিডিও রাত্রেবেলা সব চেক হবে। তো ভিডিওটা ফার্স্ট থেকে শেষ অবধি দেখো, সব সেটগুলো দেখাবো। এখানে আছে সাউন্ড কিং, আছে বাপি সাউন্ড আর গুপ্তিপাড়া স্টার। দেখতে পাচ্ছ পেছনে গুপ্তিপাড়া স্টার আছে। তো চলো, মালটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, কেমন বাঁধা হয়েছে দেখাচ্ছি, আর কেমন বাজছে এখন চেক হবে। তো ভিডিওটা দেখো, সব সেটগুলোকেও দেখাবো। এখানে মাল হয়ে গেলে যাব। তো চলো চেক করবে, ভিডিওটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চালু করে দিয়েছে, চলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছ
বন্দনা করি
তন্ময়দা শুরু করছে,
চরণে জয় জয় মা মনসা, কালীর চরণে জয় জয় মা মনসা, মনসার চরণে জয় জয় মা মনসা।
দেখতে পাচ্ছ শুরু করছে, এখন একটা একটা চেক হচ্ছে। আটটা হাজারের সেটিং।
তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি দেবতা জয় জননী জয় জয় মা মনসা জয় বিশ্ব কালী বাবা মা রুদ্ররূপী মাঝে
এখানে বাপি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বেতরাঘর থেকে আজকে এসছে মাল, মেশিন লাটাচ্ছে এখন। এই যে বাঁধা কমপ্লিট করে ফেলেছে পুরো, দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট করে ফেলেছে বাঁধা। এবং মাল এসছে আজকে ইয়ে থেকে, বেতরাঘর থেকে, এটা হোলি উপলক্ষে। এই কার্তিক দা কানেকশন করছে, দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার বাজানো স্টার্ট করবে, চলো দেখাচ্ছি। কার্তিক দা বাজানো স্টার্ট করবে, দেখতে পাচ্ছ এবার বাজানো স্টার্ট করবে। এটা হচ্ছে পিরিজপুর।
দেখতে পাচ্ছ এবার গান লাগানো হবে।
আমি গুপ্তিপাড়ার স্টার সাউন্ডের অপারেটর বলছি রে। এলাকা তোর, তোর ময়দান তোর, তোর ইউটিউবাররাও তোর, ডায়লগ কিং কিরণদার ডায়লগ চ্যালেঞ্জ আমার, আমার দর্শক আমার, কম্পিটিশন হবে তোর আর আমার। দু হাজার একুশে এনেছি সরকার, তোদের এলাকায় আমি ঢুকছি। গুপ্তিপাড়ার স্টার, আমার কম্পিটিশনের মাঝে পড়লে তোদের জীবনটা করে দেবো একেবারে সরকার।
ফোন ওঠাও, কল করো, আগে পালিশ করতে হবে। শুধু একবার বলো আমরা ঢুকছি। Star sound, star sound, star sound, Muktipara, Muktipara, Muktipara. আমাদের সামনে না ওদের ওই তিন ভাঙা লোহা ভাঙা পাড়ার বাচ্চারা মাথার ছেঁড়া চুল নিয়ে এসে বলবে মুক্তিপাড়া, মুক্তিপাড়া। রাজ রেকর্ডিং খেলা করতে আসেনি, রেকর্ডিং জগতে রাজ করতে এসেছি।
Raj Recording, Raj Recording, Raj Recording.
Kailashpur, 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 Kailashpur. আমাদের পেটের মুখে পড়ে বন্ধ হয়ে গেল তোর ফুটানির বোল। যার কাঁধে তুলে বলবে এবার, বলো হরি হরি বল। Star sound, star sound, star sound, Muktipara, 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 Muktipara.
এবার ডায়লগ গান লাগাবে।
রাস্তা থেকে সরে যা। তোদের বস চিকনহাটি থেকে ডন নাম্বার ওয়ান বাপি সাউন্ড ঢুকছে। কখন কোথায় তোদের আছড়ে ফেলবে হিসেবই পাবি না।
Sound.